কাকা, এটা কি বানাচ্ছ?
পাঞ্জাবি পরোটা।
পাঞ্জাবি পরোটা। পাঞ্জাবি পরোটা কি ডুবো তেলে ভাজতে হয়?
হ্যাঁ, এটা হচ্ছে সরষের তেল।
এটা কি তেল? সর্ষের তেল। আচ্ছা, তেলটা তো কালো কেন?
সরষের তেল তো এই কালারই হয়।
একটু কালোই থাকে, তাই না? আচ্ছা, এই পরোটা বানাও কি দিয়ে?
এটা হচ্ছে দই দিয়ে, দই তো লাগবেই।
দই লাগবে, দই ছাড়া হবে না।
না, হ্যাঁ,
মানে এত তাড়াতাড়ি হয়ে গেল। আচ্ছা, পরোটার সঙ্গে আর কি কি আছে?
সবজি আছে,
সবজি। এটা কিসের সবজি?
আলুর সবজি,
আলুর। দেখো না, আলু দেখি, আলুর সবজি, স্পেশাল আলুর সবজি।
স্পেশাল আলুর সবজি,
মানে তরকারি কি আনলিমিটেড?
আনলিমিটেড।
আর ডিমও দেখা যাচ্ছে,
ডিম হচ্ছে গেলে 15 টাকা, একদিন 10 টাকা ছিল, এখন 15 টাকা, দাম বেড়েছে ডিমের।
দাম বেড়েছে দাম নাকি? ডিমের দাম 15 টাকা। আচ্ছা, এছাড়া চিকেন আছে। এটা কি চিকেন?
চিকেন আছে, চিকেন না, শুধু চিকেন 15 টাকা পিস।
মটন পাওয়া যায় না? শুধু চিকেন। চিকেন কত করে? 15 টাকা। এত বড়, মানে এত বড় 15 টাকায় কি করে দিচ্ছ?
হ্যাঁ, 15 টাকা। সেলের উপরে।
সেলের উপরে। তোমাদের দোকানটা কতদিনে পুরনো?
এটা 6 মাস, 8 মাস, 8 মাস।
আর 8 মাস। আর যেটা পুরোনো দোকান
নিমতলা আছে, ওটা 25 বছরের দোকান।
25 বছরের।